ইরান সাম্প্রতিককালে তার ক্রমবর্ধমান সামরিক শক্তি প্রদর্শনের লক্ষ্যে পয়গম্বরে আজম উনিশ বা the great prophet ninety নামক বৃহৎ সামরিক মহড়ার আয়োজন করেছে। এই মহড়ার মাধ্যমে তারা তাদের ভয়ঙ্কর নতুন ড্রোন বহর উন্মোচন করেছে, যা তাদের প্রতিরক্ষা সক্ষমতার আরও একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। Islamic Revolution Guards Corps Ground Force বেশ কিছু নতুন আত্মঘাতী এবং নজরদারি ড্রোন উন্মোচন করেছে, যা তাদের লক্ষ্যবস্তু ধ্বংসের ক্ষমতা আরও শক্তিশালী করবে। এই ড্রোনগুলো বিশেষভাবে পাহাড়ি অঞ্চলে সন্ত্রাসীদের মোকাবেলার জন্য ডিজাইন করা হয়েছে। নতুন ড্রোনগুলোর মধ্যে অন্যতম হল বিনা, একটি হাইব্রিড নজরদারি ড্রোন যার অপারেশনাল রেঞ্জ চল্লিশ কিলোমিটার। এরপরে আছে কান্দিল চার ও পাঁচ নজরদারি ড্রোন, যা একশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে এবং পাঁচ থেকে দশ ঘন্টা আকাশে উড়তে সক্ষম। এছাড়াও আরবাইন ভিটিওএল ড্রোন, একটি উলম্বভাবে উড্ডয়ন ও অবতরণ করা যায় এমন বোমারু ড্রোন, যা সাত কেজি ওজনের বোমা বহন করতে পারে দশ কিলোমিটার পর্যন্ত। ইরানের সবচেয়ে ভয়ঙ্কর সংযোজন হলো আত্মঘাতী ড্রোন। এই লুটারিং মিউনিশনগুলো যুদ্ধক্ষেত্রে উড়তে থাকে এবং লক্ষ্যবস্তু শনাক্ত হলে সরাসরি সেটিতে আঘাত হানে। রাত দুই আত্মঘাতী ড্রোনের পরিসীমা বিশ কিলোমিটার এবং এইটি পাঁচ কেজির ওয়ারহেড বহন করতে পারে। অন্যদিকে রাত থ্রি আরও শক্তিশালী, যা একশো কিলোমিটার দূরে বারো কেজির ওয়ারহেড সহ হামলা চালাতে পারে। আরেকটি মারাত্মক ড্রোন হলো সাইকে, যা এক কেজির ওয়ারহেড নিয়ে বিশ কিলোমিটার পর্যন্ত আক্রমণ করতে সক্ষম। আইআরজিসি আরও উন্মোচন করেছে সাবের, যুদ্ধক্ষেত্রে মাইক্রো এরিয়াল ভেহিকেল, যা পাঁচ কিলোমিটার মধ্যে অ্যান্টি ট্যাঙ্ক এবং অ্যান্টি পার্সোনাল অস্ত্র বহন করতে পারে। আর মহড়ার প্রথম ধাপে রেজভান লুটারিং ড্রোন উন্মোচন করা হয়, যার পরিসীমা বিশ কিলোমিটার এবং উড়তে পারে বিশ মিনিট পর্যন্ত। মিউনিশন বা কামিকাজে ড্রোন আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। এইগুলো নির্দিষ্ট আকাশসীমায় টহল দেয়, উন্নত অপটিক্যাল ও থার্মাল সেন্সরের মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত করে এবং আঘাত হানার মাধ্যমে ধ্বংস নিশ্চিত করে। এই উন্নত ড্রোন প্রযুক্তির মাধ্যমে ইরান তার সামরিক শক্তিকে আরও শক্তিশালী করেছে এবং স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা যে কোনো হুমকির মোকাবেলায় প্রস্তুত। পয়গম্বরে আজম উনিশ মহড়া ইরানের ড্রোন যুদ্ধ কৌশলের বিকাশকে আরও উন্নত করেছে, যা তাদের বাহিনীকে আরও মারাত্মক ও নির্ভুল করেছে।